একদম একদম একদম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমাদের এক লিটারের একটা ফ্যামিলি প্যাক কিন্তু তৈরি হচ্ছে এখন। প্রশান্ত মহাসাগরের মতন ঠান্ডা। ও
ভাই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদি কিন্তু আখের মেশিনে কিন্তু একা একাই কিন্তু রসটা তৈরি করে ফেলছে। আমরা ন্যাচারালি আখের জুস কিনতে গেলে দেখি দাদারা যে আখের আখগুলো কাঁচি দিয়ে ছাড়ানো হয়, তাই তো দাদা?
হ্যাঁ, হাত দিয়ে ছাড়ানো হয় ম্যানুয়ালি।
হাত দিয়ে ছাড়ানো হয়। আর এইখানে কিন্তু পুরোটাই অটোমেটিক মেশিনে ছাড়ানো হচ্ছে। আর মেশিনটা দেখো ঠিক এইরকম, এই পাশে একটা ছিদ্র আছে এবং ওই পাশে একটা ছিদ্র আছে, যার মাধ্যমে কিন্তু আখগুলো কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই ছিদ্র দিয়ে কিন্তু আখ চলে যাচ্ছে, আর এই পাশে কিন্তু বেরিয়ে যাচ্ছে একদম পুরোপুরি দেখো সাদা হয়ে যাচ্ছে একদম। আখগুলোতে কিন্তু ন্যাচারালি একটু নোংরা নোংরা ভাব থাকে, এই যে দেখতে পাচ্ছেন যে কালো কালো ভাব ক্ষেত থেকে যখন উঠে আসে, সেটা কিন্তু পুরোপুরি কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু পরিষ্কার হচ্ছে, তাই তো দাদা?
হ্যাঁ, অটোমেটিক।
আচ্ছা দাদা, এই যে এই চিন্তা ভাবনাটা কোথা থেকে আসলো আপনার?
হ্যাঁ, আমিও প্রথমে দেখেছিলাম ইউটিউবে, তারপরে এক বন্ধুর সাথে কথাবার্তা হয়, তারপরে যাই গুজরাট, গুজরাট থেকে আনি,
গুজরাট থেকে আনা হয়েছে, তাই তো?
গুজরাট থেকে আনা হয় সেটা।
আর পুরোপুরি কিন্তু হাইজেনিক মেনটেন করা হচ্ছে, এটা এটা কিন্তু পুরোপুরি অটোমেটিক মেশিনে করা হচ্ছে।
হ্যাঁ, হাইজেনিক মেনটেন করে চালানো হয়।
এবার এইটা জাস্ট পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ওইদিকে রাখা রয়েছে অনেকগুলো একদম, সেইগুলো কিন্তু আবার এদিকে বৌদি কিন্তু বসে পড়েছে মাটিতে, আর এইগুলো কিন্তু কেটে কেটে কিন্তু ওইদিকে জলের মধ্যে রাখা হচ্ছে এবং জল থেকে ক্লিন করে মেশিন এর মধ্যে কিন্তু ঢুকে দেওয়া হচ্ছে, এবং সেই মেশিন এর থেকে ছোট ছোট পিস কিন্তু বের করে কিন্তু এখানে কিন্তু পেশাই করা হবে।
জল দিয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদি কিন্তু আখের মেশিনে কিন্তু একা একাই কিন্তু রসটা তৈরি করে ফেলছে। এটা কোনো এটাকে এখানে কিন্তু শক্তির কোনো ব্যাপার নেই। আখের ছোট ছোট পিসগুলো মেশিনে ঢুকিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ, আর অটোমেটিক কিন্তু এটা নিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু নর্মাল, এই যে নর্মাল এই সাইডটা কিন্তু নর্মাল কিন্তু বেরোবে জুসটা, আর এই যে এই সাইডটা পাইপ থেকে কিন্তু ফুল বেরোবে, মানে বিনা বরফে। আর এই মেশিনে ব্যবহারে কিন্তু সুন্দর একদম হাইজেনিক একটা রস কিন্তু পেয়ে যাচ্ছে। আর এই যে আঙ্কেল দেখতে পাচ্ছে এখানে কিন্তু রস পান করছে। এই গরমে এই সুন্দর আখের জুসের স্বাদ নিতে হলে আসতে হবে কিন্তু প্রীতম জুস সেন্টার। তো এই মেশিনটা দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু একদম পুরো বাইরে থেকে ইনপুট করা এবং ভারতীয় প্রযুক্তিতে কিন্তু তৈরি করা। তো দাদা, তো এইখানে যে অনেক জায়গায় আমরা দেখি রাস্তার পাশে যে আখের রসের মেশিনে আখ ভাঙানো হয় হাতে, সেখানে দশ টাকার গ্লাস নিলে একটুখানি পরে এক্সট্রা দেওয়া হয়।
হ্যাঁ,
এখানে কি
এখানে দেওয়া হয় না, এর কারণ হচ্ছে যে ওখানে জল মেশানো হয়, আর আমাদের এখানে কুলিং সিস্টেম আছে, বারোশো ওয়াটের একটা মেশিন কন্টিনিউ চালু আছে, এখানে কম্প্রেসার মেশিন বসানো আছে ঠান্ডা করার জন্য।
মানে এইখানে বরফ আর জলের কোনো ব্যবস্থা নেই, তাই তো?
না না না, এখানে কুলিং সিস্টেম তো, কম্প্রেসার মেশিন চালু আছে কন্টিনিউ।
অনেক
তো দাদা এবার কিন্তু আমাদের কিন্তু ফ্যামিলি প্যাক আমাদের একটা দিতে হবে, ঠিক আছে দাদা?
প্যাক।
আমাদের জন্য একটা ফ্যামিলি প্যাক,
ফ্যামিলি এক লিটারে হবে, ওটা এক লিটারে বেশি হয়, কিন্তু কাস্টমারের জন্য সুবিধা আছে।
হ্যাঁ তো এক লিটারের একটা ফ্যামিলি প্যাক আমরা নেবো এখন।
হ্যাঁ, এটা বেশি হয়।
এদিকে এদিকে ভাই।
একদম একদম একদম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু আমাদের এক লিটারের একটা ফ্যামিলি প্যাক কিন্তু তৈরি হচ্ছে এখন,
এটা এক লিটারের প্লাস আছে, বেশি হবে,
তো যারা নিয়ে যারা কিন্তু ফ্যামিলি নিয়ে আসতে চাও, যারা কিন্তু ফ্যামিলি নিয়ে আসতে চাও তারা কিন্তু এসে
প্রায় প্রায় বারোশো গ্রাম,
বারোশো হবে না, এগারোশো গ্রাম টাম হবে।
কিন্তু এই এই গ্লাসটা কিন্তু নিতে পারো, ঠিক আছে?
একশো গ্রাম বেশি হয়, তাই তো?
তাহলে কিন্তু তোমাদেরকে সুবিধা হবে এই ফ্যামিলি প্যাকটা নিয়ে।
ফ্যামিলি প্যাক নিলে কিন্তু
দেবো।
কোন গাড়িটা?
নিলে কিন্তু আপনাদের লাভ হবে, তাই তো?
চলে যাবে এখন।
তো দেখো ভাই,
এটা দুই
ও
ভাই,
দেখো ফাইনালি কিন্তু সেই ফ্যামিলি প্যাক কিন্তু আমরা পেয়ে গেছি।
ফ্যামিলি প্যাক।
অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি পেয়ে গেলাম chandpara এসে অ্যাট লাস্ট সেই viral glass এবং সেই তোমাদের প্রিয় dhamna glass, যে গ্লাসের অপেক্ষা কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গলের জনতা। এখন আর কলকাতায় যেতে হবে না, যেতে হবে কোথায়? chandpara. chandpara দুই নম্বর রেলগেট দেখতে পাচ্ছ, এইদিকে দুই নম্বর রেলগেটে, আর এইদিকে প্রীতম দার জুস হাউসে চলে আসলে আসলে কিন্তু পেয়ে যাবে সেই পুরো ফ্যামিলি প্যাক। এবং এটা নিয়ে কিন্তু তোমরা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে যারা ফুড ব্লগার আছে তাদের দিকে। এই গ্লাসটা কিন্তু পুরোটাই পঞ্চাশ টাকায় পাওয়া যাবে। তো বরফ ছাড়া, উইদাউট বরফ, প্রশান্ত মহাসাগরের মতন ঠান্ডা জুস খেতে হলে কিন্তু আসতে হবে চাঁদপাড়ায়। আর এখন আর মানুষের কলকাতা যেতে হবে না, এই গরমে বাড়ির কাছেই কিন্তু পাওয়া যাচ্ছে কিন্তু এই dhamna glass. আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে কিন্তু অবশ্যই আসতে পারবে। এখানে কিন্তু বসার জায়গা আছে, একটা সুন্দর বসার জায়গা আছে। আর যারা বন্ধুরা গার্লফ্রেন্ড নিয়ে কিন্তু ঢ্যামনামো করতে চান, তারা কিন্তু অবশ্যই এই গ্লাসটা নিয়ে দুজনে একসঙ্গে শেয়ার করে ঢ্যামনামো করতে পারবে। তুই পরে।